সিলেটের বাজারে বিভিন্ন পণ্য কেনার পর সয়াবিন তেল কিনতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে অনেককে বাজারের বিভিন্ন দোকান ঘুরেও মিলছে না সয়াবিন তেল আবার যেসব দোকানে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে সেসব দোকানে বিক্রির ক্ষেত্রে ক্রেতাকে দেওয়া হচ্ছে অন্য পণ্য কেনার শর্ত এমন অবস্থায় সয়াবিন তেলের চলমান সংকট আসন্ন রমজান মাসে বাজার অস্থির করে তুলতে পারে সয়াবিন তেলের সংকট মোকাবেলায় সরকারকে কার্যকর উদ্যোগ নিতে হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা রবিবার সিলেটের বিভিন্ন বাজার ঘুরে জানা গেছে বেশ কিছুদিন ধরে বাজারে সয়াবিন তেলের সংকট চলছে চাহিদা অনুযায়ী পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা সরবরাহ পাচ্ছেন না একশো লিটার সয়াবিন তেলের চাহিদার বিপরীতে মিল থেকে পাওয়া যাচ্ছে দশ থেকে বিশ লিটার ক্রেতাদের সাথে কথা বলে জানা যায় গত কয়েকদিন বাজারে সয়াবিন তেল নেই বাজার থেকে হঠাৎ করেই সয়াবিন তেল উধাও হয়ে গেছে দামও বেশি চাচ্ছে কোনো কোনো ব্যবসায়ী সয়াবিন তেল বিক্রির ক্ষেত্রে ক্রেতাকে অন্য পণ্য কেনার শর্ত জুড়ে দিচ্ছেন সামনে রমজান রমজানকে সামনে রেখে এখনই অনুসন্ধান করে সয়াবিন তেলের সংকট মোকাবেলায় সরকারকে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি জানান তারা ব্যবসায়ীরা জানান আসলে বেশিরভাগ দোকানেই বোতলজাত সয়াবিন তেল নেই কোম্পানি থেকে সরবরাহ করছে না তাই আমরাও পাচ্ছি না বিভিন্ন কোম্পানি তাদের তেল সরবরাহ কমিয়ে দিয়েছে যাদের দোকানে দু চার বোতল তেল আছে তারা কিছুটা বেশি দাম নিচ্ছে খুচরা বিক্রেতারা কাস্টমারদের চাহিদার তুলনায় তেল পাচ্ছেন না ক্রেতারাও সয়াবিন কিনতে গিয়ে পাচ্ছেন না অনেক কোম্পানি আবার তেলের সঙ্গে অন্যান্য পণ্য কেনার শর্ত জুড়ে দিচ্ছে জানা গেছে বিশ্ববাজারে বেড়েছে অপরিশোধিত সয়াবিন তেলের দাম সেই দামের সঙ্গে তাল মিলিয়ে সমন্বয় করতে না পারার কারণেই মূলত দেশের ভোজ্য তেল নিয়ে এমন ঘটনা ঘটেছে এমন পরিস্থিতিতে সয়াবিনের দাম সমন্বয় না করা হলে সঠিক দাম পাওয়া যাবে না বলে উৎকণ্ঠায় আছেন ক্রেতা ও ব্যবসায়ীরা তাই সয়াবিন তেলের সংকট মোকাবেলায় সরকারকে কার্যকর উদ্যোগ নিতে হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা